হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের ব্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করেছি। এখন বাজে সকাল আটটা। আমি উঠেই রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমার একটা শ্যুট আছে। সেটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাকে অলরেডি দুদিন আগে আমাকে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আজকে আমাকে শ্যুটটা করতেই হতো। দুদিন এতটা আমার শরীর খারাপ ছিল যে আমি ওই শ্যুটটা করতে পারিনি। তাদেরকেও আমি বলেছি যে আমি দুদিনের মধ্যে ভিডিওটা করে দেবো, আজকে আমাকে করতেই হবে। আর গলা শুনে বুঝতেই পারছো যে শরীরটা এখনও ঠিক হয়নি, কিন্তু কিছু করার নেই, আজকে আমাকে শ্যুটটা করতেই হতো। তো চলো কীভাবে শ্যুট করছি কীভাবে না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা, এই ইউটিউবে আমি শর্টস বানাই বা ইনস্টাগ্রামে ভিডিও করি, এটা আমার ফার্স্ট কোল্যাব। কোনোরকম কোনো এক্সপিরিয়েন্স নেই কীরকম কী করতে হয় না করতে হয়, বা আমি যে ব্লগ মানে করছি আমি সেটাও কোনোদিনও করিনি, তাই অনেক রকম ভুল হতেই পারে। তো তোমরা বলো যে কীরকম হচ্ছে না হচ্ছে, কোনটা করলে বেটার হবে অবশ্যই কমেন্টে বলো, আমি সেরকম করার চেষ্টা করব। অনেকেই আমাকে বলেছো যে ডেলি ভ্লগ দিতে বা কিছু, কিন্তু ডেলি ভ্লগে আমার সেরকম কিছুই হয় না। মানে সকালবেলা ঘুম থেকে উঠি, খেতে যাই, মানে নর্মালি, মানে এক্সট্রা আর কিছু হয় না। তো আজকে একটুখানি অন্যরকম বলে আমি আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করেছি। তো চলো যা যা হবে না হবে, কী কী করছি না করছি সবই শেয়ার করব, দেখতে পাবে। চলো।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সেই মানুষ সত্যি কি থাকবে পাশে? ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সেই মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব। তোমা।